আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আজকে আমি চলে আসছি আমার আঠাইশতম উপজেলা টাঙ্গাইলের নাগরপুরে। তো চলেন শুরু করি।
আমি এখন আছি নাগরপুর জমিদার বাড়ির ভিতরে। এটি স্থানীয়ভাবে নাগরপুর চৌধুরী বাড়ি নামেই বেশি পরিচিত। এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন জমিদার যদুনাথ চৌধুরী আঠারোশো শতাব্দীর দিকে, অর্থাৎ আজ থেকে প্রায় দুইশো থেকে আড়াইশো বছর আগে। এই জমিদার বাড়ির মূল ভবনটি ছিল তখনকার সময়ে সুদৃশ্য শ্বেতপাথরে গড়া। আর এই ভবনের পাশেই জমিদারি পরিচালনা করার জন্য ছিল ঘোড়ার দালান, যেখানে ঘোড়া পুষে রাখা হতো। আর এর পাশেই ছিল একটি চিড়িয়াখানা, যেখানে বিদেশ থেকে আনা হয়েছিল বাঘ, ঘোড়া, সিংহ ইত্যাদি। এছাড়া জমিদার বাড়ির অন্য আরেকটি বিশেষ স্থাপনা হচ্ছে ঝুলন দালান। তবে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর তারা যখন তাদের এই জমিদারি রেখে কলকাতায় পাড়ি জমান, সরকার এটিকে অধিগ্রহণ করে এবং সর্বশেষ উনিশশো উননব্বই সালে এই জমিদার বাড়ির মূল যে ভবনগুলো ছিল সেই ভবনগুলো নাগরপুর মহিলা কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। জমিদার যদুনাথ চৌধুরীর তিন ছেলে ছিল, উপেন্দ্র, জগদীন্দ্র এবং শশাঙ্ক মোহন চৌধুরী। জমিদার যদুনাথ চৌধুরী এবং তার তিন ছেলে সবাই ছিলেন জনদরদী। তারা সবাই তার প্রজাদের সুবিধার জন্য অনেক জনকল্যাণমূলক কাজ করে গেছেন। উপেন্দ্র মোহন রায় চৌধুরীর বড় ছেলে সতীশ চন্দ্র রায় চৌধুরী এই এলাকার মানুষের জন্য অনেক জনকল্যাণমূলক কাজ করেন, যার ফলস্বরূপ ব্রিটিশ সরকার তাকে রায় বাহাদুর খেতাবে ভূষিত করে। তবে বর্তমানে এই জমিদার বাড়িটির শুধুমাত্র মহিলা কলেজ যে বিল্ডিংগুলো ব্যবহার করছে সেই বিল্ডিংগুলো ছাড়া বাকি আশেপাশে কয়েকটি বিল্ডিং টিকে আছে, যদিও এগুলো সবগুলো অবস্থাও তেমন ভালো নেই।
আমার পিছনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উপেন্দ্র সরোবর দিঘি বা বারোঘাটলা দিঘি। রাজা রায়বাহাদুর এক রাতে তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন। তো তিনি দেখলেন যে রাতের বেলা কয়েকজন মহিলা পানি নিয়ে যাচ্ছে বিল থেকে। তো তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন যে এলাকায় মানুষের পানির অনেক অভাব, এই জন্য অনেক দূরে বিল থেকে পানি সংগ্রহ করতে হয় রাতের বেলা। এরপরেই হচ্ছে তিনি মানুষের সুপেয় পানির ব্যবস্থা করার জন্যই এই দিঘিটি নির্মাণ করেন। আর এই দিঘিতে বারোটি ঘাট বা নামার জন্য বারোটি জায়গা আছে এবং এর থেকেই এই দিঘিটির স্থানীয়ভাবে নাম হচ্ছে বারোঘাটলা দিঘি। আমি এখন আছি নাগরপুরের বাঘের দালানের সামনে। স্থানীয়ভাবে মানুষজন এটাকে এই নামেই চিনে, কারণ হচ্ছে এই বাড়িটির গেটের সামনে আমার পিছনে দেখতেই পাচ্ছেন দুইটা বাঘের মূর্তি বা ছবি দেয়ালে আঁকা, আর এর থেকেই এই বাড়িটির নাম হয় বাঘের দালান। এই বাড়িটির প্রতিষ্ঠাতা হচ্ছেন যাদব বাবু। এই বাড়িটির নির্মাণকালও চৌধুরী বাড়ি যেই সময়কালে নির্মিত হয় ওই সময়কার, অর্থাৎ আজ থেকে প্রায় দুইশো আড়াইশো বছর আগের পুরাতন একটি জমিদার বাড়ি।
নাগরপুর ঘোরাঘুরি শেষ করে দুপুরের খাওয়া শেষ করে চলে আসলাম রঞ্জন মিষ্টান্ন ভান্ডারের কাঁচাগোল্লা খেতে। এখানকার কাঁচাগোল্লাটা নাকি খুবই বিখ্যাত। তো চলেন খেয়ে দেখে একটু যে কেমন লাগে। নিয়ে নিলাম দুই পিস কাঁচাগোল্লা, দুই পিসই নিলাম। কেজি হচ্ছে এক হাজার টাকা করে আর পিস হচ্ছে বিশ টাকা করে। তো দুই পিস খেয়ে দেখি কেমন লাগে। ছানা দিয়ে বানানো, সাথে হচ্ছে চিনি, আসলে মোটামুটি এভারেজ। তোমার আহামরি আসলে এমন চলে আর কি। আজকে লাকটা খুব বেশি ভালো না, যেখানেই যাচ্ছি সেখানেই দেরি হচ্ছে। সকালবেলা বের হইতে দেরি হইলো, দৌলতপুরে এসে দেরি হইলো, এখন নাগরপুর ঘুরতে যায় দেরি হচ্ছে। তো যাই হোক, মাগরিবের আজান দিয়ে দিবে, হাতে খুব বেশি সময় নাই। তো চাচ্ছিলাম যে নাগরপুরটা যদি আজকে শেষ করতে পারতাম। নাগরপুর থেকে এখন যাচ্ছি পাকুটিয়াতে, বাট রাস্তার মাঝখানে গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন বাধ্য হয়ে দাঁড়ায় আছি। তবে আজকের ওয়েদারটা জোস, ওয়েদারের কারণে জায়গাটা সেই লাগতেছে। অবশ্য মাগরিবেরও খুব বেশি টাইম বাকি নাই, চল্লিশ মিনিটের মতো আছে। জানি না আজকে নাগরপুর শেষ করতে পারবো কিনা। আজকে আমার টার্গেট ছিল আমি আজকে পাঁচটা উপজেলা ঘুরবো, বাট এখন পর্যন্ত আমার তিনটাও শেষ হয়।
পরের বাসে করে আমি চলে আসতে পারছি, মোটামুটি কম সময়ের মধ্যে চলে আসলাম। এখনো মাগরিবের প্রায় টোয়েন্টি মিনিটস এর মতো বাকি আছে। তা আমি এখন আছি পাকুটিয়া জমিদার বাড়ির সামনে, আমার পিছনে হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি।
এই জমিদার বাড়িটি মূলত নির্মাণ করেছিলেন সেই পশ্চিমবঙ্গের একজন বিশিষ্ট বড়লোক ব্যবসায়ী ছিলেন রামকৃষ্ণ সাহা মণ্ডল। তিনি আসলে এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন উনিশশো পনেরো সালে। আর এই জমিদার বাড়িটিতে হচ্ছে তিনি তিনটি পরপর অট্টালিকা বা প্রাসাদ বা বিল্ডিং নির্মাণ করেছিলেন, যেটির একটি হচ্ছে আমার পিছনে আহ পাকুটিয়া রাধা গোবিন্দ কলেজ হিসেবে এখন ব্যবহৃত হচ্ছে, আর আরেকটি বিল্ডিং হচ্ছে এই পাকুটিয়া ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে ব্যবহৃত হচ্ছে, আর আরেকটি হচ্ছে একদম পরিত্যক্ত অবস্থায় আছে। তো এই তিনটি বিল্ডিং বা তিনটি অট্টালিকা প্যালেস থাকার কারণে তখন কিন্তু এটিকে বলা হতো তিন তরফ বা তিন মহলা। রামকৃষ্ণ সাহা মণ্ডল ছিলেন আসলে একটু ওয়েস্টার্ন ধাঁচের। তার এই তিনটা বিল্ডিং দেখলে এর কিছুটা আঁচ পাওয়া যায়। যেমন প্রত্যেকটা বিল্ডিং এর মাথায় হচ্ছে দুইটি করে নারী মূর্তি, বিশেষত দুইটি করে। আর যেটি পরিত্যক্ত অবস্থায় আছে সেটির দোতলায় হচ্ছে প্রত্যেকটা কার্নিশেই একটু পরপর হচ্ছে একটি করে নারী মূর্তি লাগানো। তো এরকম জমিদার বাড়িতে এরকম নারী মূর্তির আমরা কিন্তু এর আগে কোনো জমিদার বাড়িতে এরকম আমরা দেখিনি। তাই এর থেকে আসলে বোঝা যায় যে তিনি ছিলেন একটু আসলে ওয়েস্টার্ন ধাঁচের।
পাশেই হচ্ছে জমিদার বাড়িটির দুই পাশে দুইটা নাট মন্দির, জমিদার বাড়িটার সামনে, ঠিক সামনে।
পাকুটিয়া জমিদার বাড়ি ঘোরা শেষ করার সাথে সাথেই কিন্তু মাগরিবের আজান হয়ে গেল। তো যেহেতু মাগরিবের আজান পড়ে গেছে, সানলাইট শেষ, অ্যাজ ইউজুয়াল আমার আজকের ট্রিপটাও এখানে শেষ। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।